তো আজ হচ্ছে দশমী, তো সবাইকে, বড়দের সবাইকে জানাই প্রণাম আর ছোটদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে আমরা সকালে, সকাল বলতে দুপুরবেলা, মানে 12টার সময় আমরা মামার বাড়ি গিয়েছিলাম, আমার মামার বাড়িতে। তো মামা এখানে রেডি হয়ে আছে, কিন্তু টোটো আসেনি তার জন্য। তো মাম্মামের ঘুমও পেয়ে গেছিলো, দেখো। আর জানো তো, মাম্মাম না একটুতেই রেগে যায়, ঠিক আছে? ওকে যেটা চাইবে ওকে সেটাই দিতে হয়। তারপর আমার কানেরটা দেখতে পাই, তো আমার কানেরটা ধরে টানাটানি করছিল, সেই জন্য আমি ক্যামেরাটা অন করেছি। তারপর ও ক্যামেরাটা দেখে, মানে দেখে তারপর চুপ করে বসে গেছে, ঠিক আছে? তারপরে চুপ করে বসে গেছে, যেন কিছুই জানে না, কিছুই করেনি। দেখো কেমন চুপ করে বসে আছে। তারপর ওর বাবা একটু মাথায় মাসাজ করছিল, দেখো চুপ করে আছে। আর এখানে আমার বসে থাকতে থাকতে আমার নিজেরই ঘুম পেয়ে যাচ্ছে, আর আমার মেয়ে তো দূরের কথা, কারণ আগের দিন রাতে ভালো করে ঘুম হয়নি। তো তারপর টোটো চলে এসেছিলো, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, খুবই বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে। মাম্মামও ঘুমিয়ে পড়েছে। তো তারপর আমরা মামার বাড়ি পৌঁছে গেছি, দেখো উঠেও পড়েছে, চুপ করে বসে আছে, সবাইকে দেখে একটু কাঁদছে। তারপর এটা হচ্ছে আমার দাদু, তো আমার দাদুর কোলে উঠেও একটু খুশি হয়েছিল। তারপর আমার বোন এখানে নাচ করছিল। তো তারপর এখানে আমার মামার বাড়ির কাছেই, মানে পাশেই ঠাকুর উঠেছিল, ঠাকুরটাও দেখে নিলাম, খুবই ভালো হয়েছে ঠাকুরটা। তো তারপর আমরা এখানে কত কাজ আছে, তারপর আমরা বাড়ি আসার জন্য চলে আসছি। তো দেখো মেয়ের আমার আবারও ঘুম পেয়ে গেছে, কিন্তু ও ঘুমাবে না, ও গাড়ি চড়তে খুবই ভালোবাসে। তো তারপর আমি আমার বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এটাই, কত কেমন লাগলো তোমরা।